পূর্ব মেদিনীপুরের ভগবানপুর বিধানসভার ঘোল বাগদা এলাকায় রেল স্টেশনের সূচনা অনুষ্ঠানে এসে বিস্ফোরক শিশির অধিকারী। উদ্বোধনী মঞ্চ থেকেই তিনি বলেন, বর্তমান রাজ্য সরকার কি সরকার আমি জানি না, আমি ব্রাহ্মণ বাড়ির ছেলে, ভুল স্বীকার করে বলছি, অনেকদিন সঙ্গ দিয়েছিলাম, কিন্তু এরকম চোর জোচ্চোর সরকার আমি দেখিনি। যে ব্রাহ্মণের চাল কলা পাঁশিক্কা পয়সা সম্বল ছিল, তাদের আজকে হাজার হাজার কোটি টাকা, তাদের বাথরুমে একটা হেলিকপ্টার, পায়খানা করতে গেলেও হেলিকপ্টার। আমরা স্বাধীনতা সংগ্রামীর পরিবারের লোক, আমরা ঋষি অরবিন্দে বিশ্বাসী। কান মূলে চাকরি দিয়ে শিক্ষামন্ত্রী জেলে, আজকে মা লক্ষ্মী দেখছে রেশন চুরি, কোটি কোটি টাকার চুরি, তাই আমি তৃণধারণ করে ভুল স্বীকার করছি। এছাড়াও তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এবারে লড়াইটাই তিনি মোদির হয়েই লড়বেন। 42-এ 42 মোদি, সন্দেশখালীর মা বোনেরা বুঝিয়ে দিয়েছে ঝাঁটা হাতে।
আমি বলছি জেঠু, আজকে আপনি এখানে উদ্বোধনে এলেন, এই মঞ্চ থেকে একটা অভিযোগ তুললেন, যেটা হচ্ছে যে বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে, কি বলবেন এটা নিয়ে?
কিছু না, চোর চোর তাড়ান, দেশ বাঁচান।
সন্দেশখালী নিয়ে কি বলবেন?
সন্দেশখালি তো বলছি, আমাদের রূপনারায়ণের এক প্রান্তে পূর্ব মেদিনীপুর, আরেক প্রান্তে সন্দেশখালি। ও বলে দিচ্ছে, মা বোনেরা বলে দিচ্ছে, ঝাঁটা লাঠি বলে বলে দিচ্ছে কি করতে হবে।
সামনে ভোট আসছে, রেজাল্ট কি হবে?
ভোটে রেজাল্ট বলে দেবো একবারে গোটা পশ্চিমবঙ্গব্যাপী একবার মোদি ঝড়, মোদি ঝড়, 25-এ 25।
এই যে
প্রধানমন্ত্রী আজকে বললেন যে বিজেপির চাপেই পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করেছে, কি বলবেন?
হ্যাঁ, আমি এসব লোকের নাম ধরি না, ডাকাত চোর ডাকাতের নাম বেশি না ধরাই ভালো।
কুণাল ঘোষের নিরাপত্তা রক্ষী ছাড়লেন, পদও ছেড়ে দিয়েছেন দলের পদ।
ওরা সম্পর্কে যত কম বলা যায় তত ভালো, বেশি বলতে নেই।
যেহেতু সামনে লোকসভা ভোট, সে জায়গায় এখনো আপনার তরফ থেকে কি ডিসিশন নেওয়া হবে, মানে ভোট প্রচারের ক্ষেত্রে?
কিসে প্রচার প্রচার মোদি জিন্দাবাদ, মোদি জিন্দাবাদ, একবারে যতটুকুন শক্তি যা আছে সর্বশক্তি দিয়ে মোদি।
বিজেপির আসন কত হবে? বিজেপির আসন
42-এ 42।
ওই হিরণদা।
বাগদা ইতিহাস প্রসিদ্ধ ঘোল বাগদা, বাগদা আমার কাছে অনেক ইতিহাসের সাক্ষী, আমার জীবনে অনেক সাক্ষী। এই খাল নদী বলুন, খাল বলুন, এ অনেকদিন আমার জীবনে অনেক কথা লেখা রাখি। শুধু তাই নয়, এই ঘোলবাগদা মৌজায় আমাদের এক আত্মীয় দুর্গা মন্দির, তার জমি জায়গাও ছিল। ঠাকুর মশাই আমাদের ঠাকুরের পুজো টুজো হতো আজকে, আমাদের এক রিলেটিভের তার জমি জায়গাও ছিল এখানে। এসব ঘোলবাগদাকে আমি সবসময় যখন যেতাম প্রণাম করে যেতাম। যাই হোক, সেটা পরের কথা আসছি। আমাদের এখানে উপস্থিত আছেন রেলের আমাদের আধিকারিকবৃন্দ, সিনিয়র ডিএন আছেন, ASM আছেন, আমাদের তমলুকের সাহেব আছেন, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের মাস্টারমশাই, লব্ধ প্রতিষ্ঠ শিক্ষক, একবারে প্রবাদ প্রতিম, একবারে হেডমাস্টারমশাই কাঁথি হাই স্কুলের, উনি আছেন আমাদের দক্ষিণ কাঁথির বিধায়ক। আমাদের খড়গপুরের হিরণ ভায়া, ও তো দিদি নাম্বার ওয়ান হলো না, বিবি নাম্বার ওয়ানও হতে পারলো না, কিন্তু হিরণ আছে, হিরণ অনেক বড় আর্টিস্ট, অনেক বড় আর্টিস্ট। তাকে ধরে এনে আমাদের খড়গপুর থেকে দাঁড় করিয়ে জিতে গেছে, আমরা জিতে গেছি। আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের লব্ধ প্রতিষ্ঠিত আমাদের ডাক্তারবাবু, আমাদের পরিবার অজিত সিংহ মশাই, তার চোর তার বাপের বাড়ি সত্যব্রত মাইতি, পরম শ্রদ্ধেয় মানুষ, সেই বাড়ির কন্যা এবং অজিত বাবু ডাক্তারবাবু তোমার ছেলেকে বিয়ে করেছে আমাদের ডাক্তার সিনহা, আমাদের শ্রীমতী সিনহা আছেন। আমাদের খেজুরির বিধায়ক আছেন, মাস্টার, খুব ভালো মাস্টার, বংশানুক্রমে বিজেপি করে এরা বিজেপি করে, এরা কাউকে চিনে না, অন্য কিছু জানেও না, করেও না। তাই এরা আছেন এখানে। আমাদের সভাপতি পরম শ্রদ্ধেয় প্রবীণ ব্যক্তিত্ব এখানে আছেন। আমাদের প্রিয়ঙ্কা আছে, প্রিয়ঙ্কা অনেক অনেক ছোট থেকে আমাকে চিনে, আমি ওকে চিনি, আমার মনে পড়েছে সব। আমাদের আর পঞ্চায়েত সমিতির দুজন আরো আছেন, কেউ প্রধান এরা আছেন, সব সম্মানীয় ব্যক্তিগণ আছেন। আমাদের প্রাক্তন সৈনিকগণ আছেন, প্রাক্তন শিক্ষকগণ আছেন, অনেকে সম্মানীয় ব্যক্তি এখানে উপস্থিত হয়েছেন। আমাদের এখানে আপনাদের সকলকে আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে প্রণাম, শ্রদ্ধা, নমস্কার জানাই। বারে বারে আপনারা আমাদের ছাপ দিয়ে আমাদেরকে অনেক দূর পাঠিয়ে দিয়েছেন। আপনাদের দয়া আশীর্বাদে বহু কিছু দেখেছি, বহু কিছু জানি, সেগুলো থাক, তোলা থাক। এখন বাড়ি যেতে হবে, সব ঘর যাওয়া ঘরমুখী হয়ে পড়েছে, গরু গোয়ালে তুলতে হবে, বাচ্চা পড়বে, মাস্টারমশাই আসবেন, এসব অনেক স্মৃতি আছে। যাই হোক, এই ধান চাষি, পান চাষি, ফুল চাষি, আনাজ চাষি, মৎস্যজীবী পরিবারের আমাদের মা ভাই বোন, ঘোলবাগদা সাব আজকে হল্ট স্টেশন হবে। আমার বলছিলেন সিনিয়র এম সাহেব, बहुत पहले हो जाएगा, एक साल तो टारगेट है, लेकिन पहले बहुत पहले हो जाएगा। এটা হবেই, এটা হবে, আপনাদের আশা পূরণ হবে। অনেক কথা আছে। উদ্বোধন যখন হয়েছিল বলেছেন অজিতবাবু অনেক কথা দীঘাতে, এটা ফাঁকা মাঠে পুরো পাগল বরকত গনিখা চৌধুরী আমায় বলছে, আরে লোক আনতে হবে, আমি দীঘা ফাউন্ডেশন, দীঘাতে লোক হবে না। আমার মনে আছে প্রায় 32খানা বাস কাঁথি থেকে, উত্তর কাঁথি, দক্ষিণ কাঁথি থেকে গেছিল এবং একটি ছেলেকে আমরা হারিয়েছিলাম, ছাদের উপরে ছিল আমাদের, সেই ছেলেটি মারা যায়, আমার সব মনে আছে। এখন দীঘা কি হয়েছে আপনারা জানেন, আজকে এই লাইন কোথায় গেছে আপনারা জানেন। এই লাইনকে জলেশ্বরের সঙ্গে যুক্ত করতে হবে।
আমি একবার কঠিনভাবে ধরে বসছি, জলেশ্বরের সঙ্গে যুক্ত করতে হবে। বর্তমান রাজ্য সরকার, সে সরকার কি সরকার আমি জানি না, অনেকদিন একসঙ্গে সঙ্গ দিয়েছিলাম, আজকে দন্তে তৃণধারণ করে ব্রাহ্মণ বাড়ির সন্তান হিসাবে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। এত বড় চোর জুয়াচোরের সরকার এর আগে কখনো হয়নি, কখনো হয়নি, আমার জ্ঞানও তো হয়নি। আমরা ব্রাহ্মণ মানুষ, 5 পোয়া চাল, 5 টাকা পয়সা, 5টা সুপারি আর দুটো কাঁচকলা, এক ফালি কুমড়া, এই যাদের সম্বল ছিল, আজকে হাজার হাজার কোটি টাকা, 15,000 20,000 কোটি টাকা। আমরা রান্নাশালে একটা হেলিকপ্টার, বেডরুমে একটা হেলিকপ্টার, আর অফিস ঘরে পেচ্ছাপ করতে গেলে পায়খানা গেলেও হেলিকপ্টার। ভগবান কি বিচিত্র জায়গায় আনলো। স্বাধীনতা সংগ্রামের পরিবার, সংগ্রামী পরিবার, আমাকে খাইয়ে মানুষ করেছে যে লোকটা ব্রিটিশের জেলে 14 বছর ছিল। আমার পিতা মহোদয় ব্রিটিশ তার বাঁ হাতটা ভেঙে দিয়ে গেছিল কালী মন্দিরে 5টি গুর্খা ব্রিটিশ সোলজারকে মেরে দিয়েছিল একসঙ্গে। আমরা ঋষি অরবিন্দের বিশ্বাসী আমার বাবা, আমার জ্যেষ্ঠ দাদা যিনি খাইয়ে মানুষ করেছেন, ব্রিটিশের জেলে গান্ধীবাদী লোক, বাটগ্রাম রাজবাড়িতে বিয়ে করেছিলেন। তার স্ত্রী মারা যায় যখন, 2 পয়সার পোস্টকার্ডে তাকে ইন্টিমেশন দেওয়া হয়েছিল হিজলি জেলে। তা সেই পরিবারের মানুষজন আমরা জানি না, চুরি জুয়া চুরি কি আমি জানি না। অন্নদাতা পিতা, কন্যাদাতা পিতা, জন্মদাতা, এরকম পঞ্চপিতা আছে মানুষের, কিন্তু কান মুড়ে চাকরি দিয়ে শিক্ষামন্ত্রী জেলে। অদ্ভুত কথা, রেশনের অন্ন। একবারে বিয়ে করলেন যখন মারা ঘরে এলো, ঘরে শ্রীমতী মা লক্ষ্মীরা, সে লক্ষ্মীকে আমরা অন্ন তুলে দিই, অন্ন তুলে দিয়ে বলি, মা আজ থেকে তোমার দায় দায়িত্ব আমার। সেই মা লক্ষ্মী আজকে দেখছে রেশনের সব চাল চুরি, রেশন চুরি, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা, শিক্ষকের হাজার হাজার কোটি টাকা, এটা একবারে পুঁজ হয়ে গেছে, একে ক্যান্সার হয়ে গেছে, একে আর মারা যায় না। কেন দন্তে তৃণধারণ করে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি কালীঘাটে না পৌঁছলে কালীঘাট কোথায় যেত আমি জানি না। কোলাঘাট ব্রিজ থেকে একদিন ঘুরে পালিয়ে যাচ্ছেন উনি, পালিয়ে যাচ্ছেন, না না যাবো না, যাবো না, যাবো না, এখানে মেদিনীপুরে আর যাবো না। কেন? সব লাল ফ্লাগ, আমি একবারে নিষ্ঠাবান, আমি জাতীয়তাবাদী লোক, আমি যাবো না। আমি চোখ রাঙিয়ে তাকে ঘুরিয়ে এনেছিলাম। নন্দীগ্রামে দাঁড়িয়েছিল জানেন না, আমি তাকে বলেছিলাম নন্দীগ্রাম, নন্দীগ্রাম। আজকে বলছে কেউ কেউ, এই যে হিরণ একজন আর্টিস্টের নাম বলবো, মানে ইন্ডিকেশন দিল, 174, 144কে বলছে 174, 174 ধারা জারি হয়ে গেছে, 144 নয় 174। তা আমি আপনাদের কাছে বলি, সন্দেশখালী, সন্দেশখালী কোথায়? আপনার রূপনারায়ণ নদী আমি বহুবার পেরিয়েছি জীবনে, কয়েক হাজার বার পেরিয়েছি। আপনি নাটশালে নৌকায় উঠবেন, মহিষাদলের নাটশাল, এপাশে নাটশাল। আপনার রূপনারায়ণ নদী আমি বহুবার পেরিয়েছি জীবনে, কয়েক হাজার বার পেরিয়েছি। আপনি নাটশালে নৌকায় উঠবেন, মহিষাদলের নাটশাল, এপাশে নাটশাল মহিষাদল, এপাশে সন্দেশখালী। কি বলছে সন্দেশখালী? আর মায়েরা বলছে ঝাঁটা বটি লাঠি নিয়ে বেরিয়েছে, সমস্ত অত্যাচারের বিরুদ্ধে কথা বলে মেদিনীপুর। এই মেদিনীপুরের আমার আপনার আত্মীয় স্বজন, মায়েরা বোনেরা আজকে উত্তর দক্ষিণ 24 পরগনা 42-এর বন্যার পরে অনেকে চলে গেছে। আজকে স্মৃতিচারণ করি, মায়েদের কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি, মা গো মায়েদের আরো শক্তি দাও। গোলগোপদার মা ভাই বোন ভাই বোনকে আমি আজকে আরো আরো প্রার্থনা করি এখানকার মানুষজনের উন্নয়ন হোক। কি করে এসেছিল? আমাদের অনন্ত বেরা বলে এক বড় ব্যবসায়ী ছিলেন, বরকত গনি খান চৌধুরী, দিল্লি থেকে বলছে রেল করতে হবে দীঘা, দীঘা রেল করতে হবে। তিনি পোস্টার ছাপিয়ে নিয়ে এসছেন, from Belda, from Contai road to Contai road to Contai হকে দীঘা জায়গা। অনন্ত বেড়ার জামাই বালিশাইতে বাড়ি, ডিআরএম ছিলেন খড়গপুর। সেই ডিআরএম, আমি একটা মিষ্টি দোকানে বসে আড্ডা মারছি, তিনি বিরাট গাড়ি বোঝাই পোস্টারের বান্ডিল নিয়ে পৌঁছেছেন। অবাক হয়ে যাবেন, সেই কথাটা আজ বলছি এই কারণে, সেই পোস্টার সব ওর সামনে আমি পুড়িয়েছিলাম। পুড়িয়ে একটা ন্যাকড়ায় বেঁধে, বড় ন্যাকড়ায় বেঁধে বরকত গনি খান চৌধুরীকে রেলের কাছে একবার দিল্লিতে পাঠিয়ে দিয়ে বলেছিলাম, not through Contai road but through Mecheda it will go to Contai and Digha. আজকে এই অবস্থা। আজকে কোলাঘাট ব্রিজ জীবদ্দশায় করে কোনোদিন হতো না, কি কারণে হয়েছে আমি জানি, আজকে শুভেন্দু জানে, আমরা জানি। আজকে আমাদের আপনাদের কাছে বলি যে অনেক কিছু এখন চাওয়া পাওয়ার আছে। আজকে আপনি উঠে গাড়িতে উঠবেন, একখানা গাড়িতে আপনি হুসুস করে দক্ষিণ ভারত চলে যাবেন, কিন্তু রেল যেতে পারছে না। জলেশ্বরে লাগাতে পারলে কালকে অশ্বিনী বৈষ্ণব মহোদয় চন্দনেশ্বর মন্দির পর্যন্ত উনি নিয়ে চলে আসবেন রেল, আমি জানি চন্দনেশ্বর মন্দির পর্যন্ত নিয়ে আসবেন, কিন্তু কে কানেক্ট করবে চন্দনেশ্বর থেকে দীঘা? অনেক ঘটনা আছে। যাই হোক, আমি এসব কথা বলবো না। আমাদের এমএলএ আমাদের আছে রবি, শুনেছেন অনেক কথা, রবীন চেষ্টা অনেক করেছে, খালি বিব্রত করে আমার কখন আমাদের রেল স্টেশনটা হবে, গোলবাগদার রেল স্টেশন চাই। আমি অনেক গালাগালিও করেছি মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই মাঝে মাঝে, এত বলে বিরক্ত হয়ে যাই। তা যাই হোক, আজকে স্বপ্ন সার্থক হয়েছে, আপনাদের চিন্তাধারা রূপ পেয়েছে। অজিতবাবুরা বিপ্লব করেছিলেন, তাদের লড়াই সার্থক হয়েছে। এখানে আপনাদের ঘরে রেল দাঁড়াবে, কাজ হয়ে যাবে। অফিসাররা বলেছেন যে এক সাল লাগেগা, লেকিন পহলে আর জলদি জলদি হয়ে যায়গা, জলদি হয়ে যাবে। আমি সকলকে এই সভা থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার রেল দপ্তর সহ আমার এই সমস্ত শুভাকাঙ্ক্ষী এবং এই ঘোলবাগদার আগত আমাদের অতিথিবৃন্দ, সম্মানীয় অতিথিবৃন্দ, আপনাদের আমাদের ঘরের ছেলে হিরণ এসেছে, আমাদের খেজুরি এমএলএ আছেন, উত্তর কাশী এমএলএ আছেন, আমাদের দক্ষিণ কাশী রেলে মাস্টারমশাই আছেন, সম্মানীয় ব্যক্তি আছেন, আর অগণিত কর্মী, শ্রদ্ধাবান ব্যক্তি, ভদ্রলোক, মাস্টারমশাই, পঞ্চায়েত সমিতি, এরা সকলে আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এসে এই মহতী সভাকে পূর্ণাঙ্গ রূপ দিয়েছেন। আর বাচ্চা মেয়েগুলি গান গাইল, নাচলো, কি সুন্দর নাচ, কি সুন্দর গান, প্রাণ ভরে যায় এদের এই সুন্দর পারফরমেন্সে। আমি তাদের কথা স্মরণ করি, আপনাদের পক্ষ, সকলের পক্ষ হয়ে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, মঙ্গলময় ঈশ্বর আপনাদেরকে আরো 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 সমৃদ্ধশালী করুন। আপনার আমার বাড়ির ছেলে মেয়ে, আগামী প্রজন্ম একটা শক্তিশালী অর্থনীতি সমাজ নীতি পাক, এই প্রার্থনা মঙ্গলময়ের কাছে।